কোনদিন কামাইতে কমতি হবে না, শুধু কামাইতে বরকত হবে। আল্লাহু আকবার বলেন। আমার বন্ধুগণ, আমি যে কথা বলতেছিলাম মাদেরকে বলি, মা ও আমার মায়েরা, এখানে কিন্তু অসংখ্য মায়েরা আছে। নবীজি বলেছেন মহিলারা যদি চারটি আমল করতে পারে, কয়টি আমল? কথা বলেন কয়টি আমল? এক নম্বর আমল হলো পর্দার মধ্যে থাকতে হবে। কার মধ্যে? বর্তমান মহিলারা কিন্তু পর্দাকে পর্দাই মনে করে না। এরকম মহিলা আছে কিনা? কথা বলেন আছে কিনা? পিঠ খালি, পেট খালি, কপালের উপরে এক নোক্তা, এরকম আছে না ভাই? আবার মাদের শুধু দোষ দেই না, আমার কিন্তু কিছু যুবক ভাইদের দোষ আছে। এরা মহিলাদেরকে যেভাবে চালাবেন সেইভাবেই চলবে, ঠিক কিনা বলেন? আমার বন্ধুগণ, যুবক বিয়া করেছে, নতুন নতুন বিয়া করেছে, শ্বশুর দিয়েছে একটা পালসার গাড়ি। গাড়ি দিয়েছে কি গাড়ি? পালসার গাড়ি দিয়েছে, নিজে কিনতে পারে নাই, শ্বশুরের দেওয়া পালসার গাড়ি। স্ত্রীকে শাড়ি পরায়া দুই ঠোঁটে এমন মাখা মাখছে, কার মতো যেন লাল করছে। তারপরে পিঠ খালি, পেট খালি, কপালের উপরে এক নোক্তা দিয়ে পিছনে হুন্ডার পিছনে তুলে যুবক গিয়ার ছাড়ছে। এবার হুন্ডা যাচ্ছে, যুবকেরা হাঙ্গরের মতো তাকিয়ে আছে আর বলছে, দোস্ত দেখ, ভালো করে দেখ, মাল একখান যাচ্ছে, ঠিক কিনা বলেন? জোরে বলেন ঠিক কিনা? আমার বন্ধুগণ, যুবক কত খুশি হয়, হুন্ডা চালায় আর বলে, ও যুবকেরা ভালো করে দেখ আমার বউখানা কেমন দেখা যায়। বলেন নাউজুবিল্লাহ। আমার মাদেরকে বলি, মা পর্দা মানবেন, পর্দার মধ্যে যত মাখা প্রয়োজন, স্বামীকে দেখার জন্য যত মাখা প্রয়োজন তত মাখবেন। আমরা কোনোদিন ফতুয়া দেব না। কিন্তু এই জামানার এমন কিছু মহিলা আছে, পায়ে লাগাই কিল করে কিলকিল, দেখে শুধু আয়না, ধরে কত বায়না, রাত বাজে বারোটা, বন্ধু তুমি এলে না, আমার ভালো লাগে না, লাগে না। এরকম মহিলা আছে কিনা? কথা বলেন আছে কিনা? মোবাইল সারা রাত কানের মধ্যে দিয়া কি যে সারা রাত গল্প শুরু করে দেয়, ঠিক কিনা বলেন? আর একটা দুইটা বন্ধু না, হাজার হাজার বন্ধু জোগাড় করেছে। সারা রাত ধরে মোবাইল ফোনে জ্ঞান জ্ঞানী প্যান প্যানি আপনার প্রেম পীড়িতের আয়োজন আর কত বায়নার কথাগুলো বলে। ফজরের যখন আজান দেয় তখন কুকুরের মতো একেবারে শুয়ে পড়ে, ঠিক কিনা বলেন? জোরে বলেন ঠিক কিনা? আমার মায়েরা, এই জন্য আমি বলি মা পর্দা মানবেন। পর্দা মানলে আল্লাহ তাআলা ওই বান্দির উপর তিনটি নিয়ামত দান করেন। সুবহানাল্লাহ। কয়টি নিয়ামত? কথা বলেন কয়টি নিয়ামত? পর্দা মানলে আল্লাহ রাব্বুল আলামিন পর্দানিশী মহিলার উপর তিনটি নিয়ামত দান করেন। এক নম্বর নিয়ামত হলো পর্দানিশী মহিলার ঘরে কোনদিন রিজিকের অভাব হবে না।
ইমাম মুয়াজ্জিনদের এত বরকত কেন? ইমাম মুয়াজ্জিনদের স্ত্রীরা পর্দায় থাকে, ঠিক কিনা বলেন? জোরে বলেন ঠিক কিনা? আমার বন্ধুগণ, এই জন্য মাদেরকে বলি, মা পর্দা মানলে রিজিকের কোনোদিন অভাব হবে না, রিজিকের অভাব হবে না। দুই নম্বর নিয়ামত হলো পর্দানিশী মহিলার চরিত্র এই পৃথিবীতে কেউ হরণ করতে পারবে না। পর্দানিশী মহিলার গালে কোনোদিন অ্যাসিড পড়বে না, পড়বে না। আমার মাদেরকে বলি, মা পর্দা মানলে আল্লাহ তাআলার গায়েবী সাহায্য নাজিল হয়ে যায়। এই পৃথিবীর শ্রেষ্ঠতম পর্দানিশী মহিলা কে ছিলেন? কথা বলেন। মা ফাতিমাতুজ জোহরা, আমার রাসূলের কলিজার টুকরা ফাতেমা এত পর্দা করতেন। আমার বন্ধুগণ, পৃথিবীর কোন মানুষ ফাতেমাকে কোনোদিন দেখতে পারত না। আমার প্রিয় ভাইয়েরা, নবীজি যখন অসুস্থ হয়ে পড়লেন, ফাতেমার কাছে যখন সংবাদ চলে গেল, ফাতেমা নবীজিকে দেখার জন্য বেকুল হয়ে পড়লেন। বলেন সুবহানাল্লাহ। আমার বন্ধুগণ, ফাতেমা যখন নবীজির দরবারে যাবেন বলে যখনই ঘর থেকে দরজায় একটা পা বাড়িয়েছেন, অমনটি সময় কোত্থেকে যেন একটা উট এসে ফাতেমাকে সালাম দিচ্ছে। বলেন সুবহানাল্লাহ। ফাতেমা উটের সালাম শুনে আশ্চর্য হয়ে পড়লেন, চোখের পানি ফেলে বলছে, আল্লাহ তুমি আমারে এত সম্মান দিলে, আমারে এত ইজ্জত দিলে, বনের একটা উট এসে আমারে সালাম জানায়, আমি কি দিয়ে তোমার শুকরিয়া আদায়? কে বলছো ফাতেমা, আপনি কোথায় যেতে চান? আপনাকে বহন করার জন্য আল্লাহ রব্বুল আলামিন আমাকে এই মুহূর্তে জান্নাত থেকে প্রেরণ করেছে। সুবহানাল্লাহ পড়বেন না? ফাতেমা সেজদায় পড়ে গেলেন, আল্লাহ তুমি আমার এত সম্মান দিলে, আমার এত ইজ্জত দিয়েছো, নারী কুলে জন্ম নেওয়া আমার জন্য সার্থক হয়ে পড়েছে। আল্লাহ তুমি এত ইজ্জত দিলে, আমাকে বহন করার জন্য দুনিয়ার কোন সাধারণ উট পাঠালে না। ও আল্লাহ তুমি আমাকে জান্নাতের উট পাঠিয়েছো, আমি কি দিয়ে তোমার শুকরিয়া আদায় করি? আমার বন্ধুগণ, অমনটি সময় ফাতেমা যখন উটের পিঠির উপর হাতটা বুলাইয়া দিলেন, উট তখন মাটির দিকে হামাগুড়ি দিয়ে বসে পড়লো। বলেন সুবহানাল্লাহ। আমার প্রিয় বন্ধুগণ, ফাতেমা এবার উটের উপর বসে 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 যখন বসে পড়লেন, উট দাঁড়িয়ে কদম মোবারক মেরে মেরে আমার নবীদের দরবারে রওনা করলেন। অমনটি সময় ফাতেমা উটের উপর বসে যখন আকাশের দিকে নজর করলেন, ফাতেমা দেখতে পারলেন আসমান থেকে জমিন পর্যন্ত আমার নবীদের নবুয়তি মোহরগুলো শুধু উদ্ভাসিত হচ্ছে। বলেন সুবহানাল্লাহ।
আমার বন্ধুগণ, ফাতেমা তখন বুঝতে পেরেছিলেন আমার বাবার এই পৃথিবীতে বেশি দিন আর থাকবে না। উট নবীজি ফাতেমাকে বহন করে নবীজির কাছে হাজির হয়ে উট নবীজিকে সালাম নিবেদন করে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিন আপনার কলিজার টুকরা ফাতেমাকে বহন করার জন্য আমারে জান্নাত থেকে প্রেরণ করেছে। আপনার ফাতেমাকে কাছে ডেকে নেন। ফাতেমা উটের পিঠ থেকে নেমে আমার নবীজির কাছে গিয়া তো বেকুল কণ্ঠে কান্নাকাটি করতেছিলেন। আমার বন্ধুগণ, ফাতেমার কান্না নবীজি সহ্য করতে পারলেন না। ফাতেমাকে কানের কাছে ডেকে ডেকে আমার নবীজি অমনটি সময় কি যেন শোনায়া দিল। ফাতেমার কান্না তখন বন্ধ হয়ে গেল। আমার বন্ধুগণ, অমনটি সময় ফাতেমার কান্না বন্ধ হয়ে মৃদু মৃদু হাসি বের হতেছিল। মা আয়েশা অমনটি সময় এই দৃশ্য অবলোকন করেন। আয়েশা তখন ফাতেমাকে বললেন, ও মা, আমার আদরের ফাতেমা, তুমি এত কান্না করতেছিলে, রাসূল তোমার কানের কাছে কি শব্দ শোনালো, তোমার কান্না বন্ধ হয়ে গেল, আর তুমি মৃদু মৃদু হাসি দিতেছিলে, তুমি কি আমারে বলবে না? ফাতেমা মা আয়েশাকে বললেন, মা, আমার পিতা এই মুহূর্তে আমারে যেই কথাটা শুনিয়েছেন, এই কথা আমার কাছে এখন বর্তমান আমানত, এই কথা কাউকে এই মুহূর্তে বলা যাবে না। আমার বন্ধুগণ, ফাতেমা শান্ত হয়ে পড়লেন। উট দাঁড়িয়ে আছেন নবীজির অপেক্ষায়, নবীজির সঙ্গে কথা বলার জন্য। অমনটি সময় উট নবীজিকে সালাম নিবেদন করে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি একটু আপনার সঙ্গে আলাপ নিবেদন করতে চাই, আপনি যদি আমারে পারমিশন দেন। উটকে আল্লাহর নবীজি তখন উটকে পারমিশন দিলেন। উটরে, তুমি মনের কি কথা তোমার আছে আমার কাছে বলতে পারো। আমার বন্ধুগণ, অমনটি সময় উট নবীজিকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি যখন দুনিয়াতে জীবিত ছিলাম, অমুক ইহুদি যখন আমার মালিক ছিল, আমি যখন ইহুদির অধীনস্থে ছিলাম, আমি তখন বন জঙ্গলে আহার করার জন্য বের হয়ে পড়তাম, আর তখন বন জঙ্গলগুলো আমারে সালাম দিয়ে দিয়ে বলতো, খবরদার খবরদার, বিশ্ব নবীর উট এসেছে, খবরদার, তোমরা বিশ্ব নবীর উটের সঙ্গে বেয়াদবি করবে না। আমার বন্ধুগণ, উট নবীজিকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি তখন আপনার নাম শুনেছি মোহাম্মদ, কিন্তু আপনাকে কোনোদিন চোখে দেখি নাই। আমারে কেন বন জঙ্গলগুলো এরকম বিশ্ব নবীর উট বলে আমারে সম্বোধন করত? ইয়া রাসূলুল্লাহ, আমি তখন চিন্তা করতাম, আমি রাসূলকে কাছে পেলাম না, রাসূলকে কোনোদিন দেখতে পারলাম না, আমারে বন জঙ্গলগুলো নবীদের উট বলে সম্বোধন জানায়।
ইয়া রাসূলুল্লাহ, সত্য সত্যই যেদিন হুনায়নের যুদ্ধ সংগঠিত হয়ে গেল, এই যুদ্ধের ময়দানে যখন আমি আপনার হয়ে গেলাম, আপনি যখন আমার হয়ে গেলেন, আমি তখন মনে করেছিলাম যে আমি বিশ্ব নবীর উট হয়ে যাব বলে আমারে সকলেই বিশ্ব নবীর উট বলে সম্বোধন করত। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমারে বিদায় দান, এই মুহূর্তে আপনার সঙ্গে দেখা হবে হাসরের ময়দানে। বলেন মারহাবা, জোরে বলেন মারহাবা। আমার বন্ধুগণ, এই জন্য আমার মাদেরকে বলতে চাই, পর্দা মানলে আল্লাহ পাক এই ধরনের খাস নিয়ামতগুলো দান করেন। আমার মায়েরা, দুই নম্বর দুই নম্বর আমল হলো স্বামীর খেদমত করতে হবে। আমার মায়েরা কিন্তু এমনও মা আছে স্বামীকে স্বামী মনে করে না, ঠিক কিনা বলেন? জোরে বলেন ঠিক কিনা? ভাই তুমিও বিয়ে পাস, আমিও বিয়ে পাস, তার মানে বিয়ে বিয়ে ডবল বিয়ে, দুই বিয়ে শুয়ে আছে, একদিন পূর্ব দিক মুখ করে আর একদিন পশ্চিম দিক মুখ করে, ঠিক কিনা বলেন? আমার বন্ধুগণ, এই জন্য মাদেরকে বলি, মা এমনটি করবেন না, স্বামীর খেদমত করবেন, স্বামীকে সম্মান করবেন, আদর করবেন। আবার স্বামীদেরকেও বলি, স্ত্রীকে সম্মান করবেন, আদর করবেন, ভালোবাসা দিবেন, তাহলে পরস্পর ভালোবাসা মহাব্বতের মধ্যে রয়েছে শান্তি, ঠিক কিনা বলেন? জোরে বলেন ঠিক না? কিন্তু কিছু মা আছে স্বামীর নাম ধরে ডাকে, এরকম মহিলা আছে কিনা? কয় এটা আধুনিক স্ট্যাটাস। এটা কি? কয় আধুনিক স্ট্যাটাস, স্বামীকে নাম ধরে ডাকে, ও টুটুল, কেরে টুটুল। এখন টুটুল আবার স্ত্রীকে খুব ভালোবাসে, কি সোনা। এখন টুটুল যখন কাছে আসে, স্ত্রী বলছে, টুটুল শোনো, ওই ডাইনিং এ খাবার টাবার আছে, তুমি একটু খেয়ে টেয়ে নিও, আমি একটু পার্কে আমার বন্ধুর সাথে দেখা করে আসি। বলেন নাউজুবিল্লাহ। আমার মাদেরকে বলি, মা খবরদার, স্বামীর নাম ধরে ডাকবেন না। আমার বন্ধুগণ, স্বামীদেরকে বলি স্ত্রীকে মারবেন না, আবার স্ত্রীদেরকে বলি স্বামীকে মারবেন না। আমার বন্ধুগণ, এই বাংলাদেশে কিন্তু এমনও নজির আছে, স্ত্রীরা স্বামীকে ধরে ধরে পেটে, এরকম আছে কিনা? আমি নওগাঁ বদল গাছে মাহফিল করতে গিয়েছিলাম, এশারের নামাজের পরে একজন যুবক এসে আমারে বলছে, হুজুর আমি একটু আপনার সাথে কথা বলতে চাই। আমি বললাম, ও যুবক, তুমি কি বলতে চাও বলো। বলছি একটু মহিলাদের সম্পর্কে ওয়াজ করবেন। আমি বললাম ঠিক আছে, মহিলাদের সম্পর্কে ওয়াজ করে দেব। কয় হুজুর আমি যেভাবে বলি সেইভাবে করবেন। আমি তখন চিন্তা করলাম দেখি তো কোন ভাবে বলে। বললাম যে বলো কিভাবে ওয়াজ করব। এখন যুবক বলছে, হুজুর শোনেন, এই এলাকার মহিলারা কিন্তু আচ্ছা মতো স্বামীকে পিটায়।
আমি বললাম বলিস কি রে, তো হিজলার লক্ষণ রে, স্ত্রী স্বামীকে পিটায়, এটা তো হিজলার লক্ষণ, ঠিক কিনা বলেন? আমার বন্ধুগণ, এবার যুবক চলে গেল। আমি বললাম ঠিক আছে, আমি আচ্ছা মতো বলে দেব। এবার কিছুক্ষণ পরে আবার একটা যুবক এসে বলল, হুজুর ও আপনারে কি বলল? আমি বললাম ও ভালো কথা বলেছে, মহিলাদের সম্পর্কে ওয়াজ করার কথা বলেছে। বলছে হুজুর আর কিছু বলেছে? বললাম যে আরো বলেছে। কয় কি বলেছে? বললাম যে এই এলাকার মহিলারা বলে আচ্ছা মতো স্বামীকে পিটায়। কয় হুজুর এই কয়েকদিন আগে ওর স্ত্রী ওকে আচ্ছা মতো কোপাইছে, আচ্ছা মতো পেটন দিছে। আমি বললাম যে আসল মাল ধরা পড়ছে, ঠিক কিনা বলেন? আমার বন্ধুগণ, এই জন্য মাদেরকে বলি, মা স্বামীকে মারা যাবে না, আবার স্বামী স্ত্রীকে মারা যাবে না। আমার মায়েরা, আমি আপনাদেরকে আর কষ্ট দেব না। তাহলে এক নম্বর আমল পর্দা, দুই নম্বর স্বামীর খেদমত, তিন নম্বর আমল হলো পাঁচ ওয়াক্ত নামাজ, চার নম্বর আমল হলো রমজান মাসের রোজা। এই চারটি আমল যদি আমার মায়েরা করতে পারে, জান্নাতের আটটি দরজা তাদের জন্য খুলে দেওয়া হয়। আমার প্রিয় ভাইয়েরা, আমার ভাইদেরকে বলে যাই, এই পৃথিবীর শ্রেষ্ঠতম জায়গা হলো মসজিদে হারাম বাইতুল্লাহ। সুবহানাল্লাহ পড়েন। পৃথিবীর প্রথম জায়গা হলো বাইতুল্লাহ, পৃথিবীর প্রথম ঘর হলো বাইতুল্লাহ, পৃথিবীর শ্রেষ্ঠতম জায়গা হলো বাইতুল্লাহ। আল্লাহ পাক কোরআনুল কারীমের মধ্যে বলেছেন, সাহাবীরা প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, এই পৃথিবীর শ্রেষ্ঠতম জায়গা কোনটি? আমার নবীজি বললেন, ও সাহাবীরা ভালো করে শুনে নাও, এই পৃথিবীর শ্রেষ্ঠতম জায়গা হলো মসজিদে হারাম। মসজিদে। সাহাবীরা আবার প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, তারপরের শ্রেষ্ঠতম জায়গা কোনটি? আমার নবীজি বললেন, তারপরের শ্রেষ্ঠতম জায়গা হলো মসজিদে আকসা। এই দুটি মসজিদের নাম আল্লাহ পাক কোরআনুল কারীমের মধ্যে কোট করে দিয়েছেন, ঠিক কিনা বলেন? সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারামি ইলাল মাসজিদিল আকসা। আল্লাহু আকবার। নবীজিকে বলা হলো, ইয়া রাসূলুল্লাহ, মসজিদে নামাজ, মসজিদে হারামে নামাজ পড়লে কত সওয়াব? নবীজি বললেন, এক লক্ষ সওয়াব তার আমলনামায় লিখে দেওয়া হয়। নবীজিকে আবার বলা হলো, ইয়া রাসূলুল্লাহ, মসজিদে আকসায় নামাজ পড়লে কত সওয়াব পাওয়া যায়? আমার নবীজি বললেন, পঁচিশ থেকে পঞ্চাশ হাজার।
সওয়াব তাদের আমলনামায় লিখে দেওয়া হয়। আমার বন্ধুগণ, সাহাবীরা তখন নবীজিকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, দুনিয়ার সব মানুষ তো মসজিদে হারাম আর মসজিদে আকসায় আসতে পারবে না, তাহলে আল্লাহ পাক তাদেরকে সওয়াব থেকে বঞ্চিত করলেন। আমার নবীজি বললেন, ও সাহাবীরা, এমন কথা খবরদার খবরদার বলবে না। তোমরা কি কোরআন পড়ো নাই? তোমরা কি হাদিস পড়ো নাই? আল্লাহ পাক তোমাদের জন্য জমিনকে গালিচার মতো বিস্তীর্ণ করে দিয়েছেন। এই পৃথিবীর যেই প্রান্তে তোমরা মসজিদ বানাবে আর নামাজ আদায় করবে, মসজিদে হারাম আর মসজিদে আকসায় নামাজ পড়লে যে সওয়াব পাওয়া যায়, অনুরূপ সওয়াবগুলো তোমাদের আমলনামায় লিখে দেওয়া হয়। কিন্তু যাদের উপর নিসাব পরিমাণ সম্পদ আছে তাদেরকে জীবনে একবার হলেও খানায় কাবাতে যেতে হবেই হবে। ঠিক কিনা বলেন? এই জন্য নবীজি বললেন, মান বানা মাসজিদান বানা আল্লাহু লাহু বাইতি ফিল জান্নাহ। যে ব্যক্তি এই পৃথিবীতে একটা মসজিদ বানাবে, আল্লাহ রাব্বুল আলামিন তার জন্য জান্নাতের মধ্যে বাড়ি বানিয়ে দিবে। কে আল্লাহ হাতগুলো কবুল করো, কবুল করো মনের বাসনা, খানায় কাবা না দেখায়া মৃত্যু দিও না, আল্লাহ জান্নাত নসিব করে দাও, সকলে বলে আমিন। আল্লাহ সকলকে জান্নাতের মধ্যে বাড়ি বানিয়ে দিও। কথা বলেন আছে কি নাই? আমার বন্ধুগণ, অজাতের কুজাতেরা মসজিদ বানায় না, তারা বানায় সিনেমার হল, ঠিক কিনা বলেন? আল্লাহর প্রিয় বান্দারা মসজিদ বানায়। আসুন গো, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন মসজিদ হলো একমাত্র আমার জায়গা। মসজিদ কার জায়গা? মসজিদ হলো আমার জায়গা, আমার বাড়ি। এই মসজিদ থেকে আমি বান্দাকে বরকত নাজিল করে থাকি। আল্লাহুম্মা আমিন। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. رب ارحمهما كما ربياني صغيرا. رب ارحمهما كما ربياني صغيرا. আল্লাহ তাআলা মাবুদ বেনিয়াজ আজকের এই রাজাপুর পশ্চিমপাড়া বাইতুল মামুর জামে মসজিদের উদ্যোগে আজকের এই কোরআনের মাহফিলে সন্ধ্যা থেকে শুরু করে অদ্যবধি পর্যন্ত আমি একজন নালায়েক খাকসার গুনাহগার তোমার প্রিয় বান্দা বান্দিদেরকে সঙ্গে নিয়ে আলোচনা শেষ করে তোমার রহমতের প্রত্যাশা নিয়ে তোমার দরবারে দুইখানা হাত পেতেছি মাওলা, মেহেরবানি করে আজকের আলোচনা কবুল করে নাও, আমাদের সকলের মনের আশা পূর্ণ করে দাও। ও আল্লাহ, এর যা হাদিয়া হয় সর্বপ্রথমে আকায়ে নামদার তাজদারে মদিনা দুলাল আমিনা বিশ্ব নবীর রওজা মোবারকে পৌঁছায় দেন। আয় আল্লাহ তাআলা, তামাম পৃথিবীর মাটির নিচে যত মানুষ ঈমান আর ইসলাম নিয়ে কবরে চলে গেল, আল্লাহ প্রত্যেকের আরো আর পুরো সওয়াব পৌঁছায় দেন। আল্লাহ খাস করে মেঘের বাণী করে আমরা যতগুলো বান্দা বান্দি হাত তুলেছি, এই মুহূর্তে দুইজন মানুষের কথা বেশি মনে পড়ে যায়। জনম দুখুনি বাবার কথা কি ভোলা যায়? জনম দুখুনি মায়ের কথা কি ভোলা যায়? আল্লাহ, জনম দুখুনি পিতা মাতা যাদের আজ কবরে চলে গেল, মেঘের বাণী করে কবরগুলোকে জান্নাতের বাগান বানায়া দেয়, কিয়ামত পর্যন্ত কবরগুলোকে জান্নাতের রওশন দ্বারা পরিপূর্ণ করে দেন। আল্লাহ গো, আমরা যতগুলো বান্দা বান্দি হাত তুলেছি মাওলা, আমাদের সকলের জীবনের গুনাহ খাতাগুলো মাফ করে দেন। আল্লাহ বেশি বেশি নেক আমল করার যোগ্যতা দান করে দেন। আয় আল্লাহ, তুমি লক্ষ্য করে দেখো, তোমার অল্প সংখ্যক বান্দা হলে কি হবে, সকলে দিল মন উজাড় করে তোমার ঘরের জন্য দান সদকা করে গেল মাওলা। মেঘের বাণী করে সকলের দানগুলো কবুল করো, মনের আশাগুলো পূর্ণ করো। দুনিয়াতে আল্লাহ তাদেরকে মাল সামানা দিয়ে ভরপুর করে দেন মাওলা। আমার মাদের জীবনের গুনাহ খাতাগুলো মাফ করে দেন। আল্লাহ তাদেরকে পর্দা নিশীনা বানায় দেন, নামাজি পরহেজগার বানায় দেন। আল্লাহ তাআলা, তোমার দরবার থেকে আমরা এই মুহূর্তে বাড়িতে চলে যাব, জানি না আমাদের দোয়া কবুল হয়েছে কিনা। আল্লাহ তোমার কাছে ফরিয়াদ জানাই মাওলা, মেঘের বাণী করি আমাদের দোয়া তোমার শাহী দরবারে কবুল করে নাও। আয় আল্লাহ তাআলা, তামাম পৃথিবীর আলেম ওলামাদের কি কবুল করেন, নেক হায়াত দারাজ করে দেন। তামাম পৃথিবীর মুসলমানেরা যে যেখানেই মজলুম অবস্থায় আছে, মেঘের বাণী করে তাদের প্রতি হামিয়ে নাসির হয়ে যান। ইরানের মুসলমানদেরকে কবুল করেন, সারা বিশ্বের জন্য তাদের বলিষ্ঠ কণ্ঠস্বরকে কবুল করেন। আল্লাহ ওই রোনাল্ডো ট্রাম্পকে আল্লাহ তুমি তুমি জমিন থেকে জাহান্নামে পাঠিয়ে দাও, মুসলমানদেরকে বিজয় দিয়ে দাও, তামাম পৃথিবীর মুসলমানদেরকে ঐক্যবদ্ধ তৈরি করে দাও। ইহুদিদের চক্রান্ত থেকে আমাদের সকলকে হেফাজত করো।
আল্লাহ আজকের মাহফিলের সভাপতিকে নিয়ে খায়াত দারাজ করে দেন। আল্লাহ যতগুলো বান্দা হাত তুলেছে সকলকে নিয়ে খায়াত দারাজ করে দাও, গ্রামের উপর খাস রহমত নাজিল করে দাও। আল্লাহ সকলকে তোমার প্রিয় বান্দা হিসেবে কবুল করো। আল্লাহ এই গ্রামের যত মানুষ কবরে ঘুমিয়ে আছে মেহেরবানি করে কবরগুলোকে জান্নাতের বাগান বানায়া দেন। اللهم لا تدع علينا ذنبا إلا غفرته، ولا هما إلا فرجته، ولا دينا إلا قضيته، ولا مريضا إلا شفيته، ولا حاجة من كل حوائج الدنيا والآخرة يا حي يا قيوم يا ذو القوة المتين. سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين. মৌতের কালে সকলার জবানে জারি করে দিন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।